নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই বিয়ে বাড়ি আসছে আর সেই সাথে কালকে সোনার পরীক্ষার পর এই কটা দিন ছুটি পেয়েছি, তো সেরকমভাবে পড়াশোনার চাপটা আর নেই। লাস্ট দুটো পরীক্ষা বাকি আছে এবং সেগুলো একটা দিনে দুটো হয়ে যাবে। তো সেসব কিছু কমপ্লিট করিয়ে আমি সকালবেলা আজকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নের দিকে হাত বাড়িয়েছি। যেহেতু রান্নাঘর খোলা রান্নাঘর আমাদের এবং সেই সাথে টাইলসের মেঝে আবার সাদা রঙের, তার উপরে সবথেকে বড় প্রবলেম যেটা সেটা হচ্ছে এটা খসখসে মেঝেটা, তেল তেলে নয়। তো সেই জন্যে কী হয়, নোংরা তেল চিটে সব কিছু একেবারে কামড়ে ধরে বসে থাকে। আর গোটা শীতকালটা তো সেইভাবে জল ঘাঁটা হয় না, কেননা এই সব ধরনের কাজ করলে না অনেক সময় দেখা যায় কি গোটা গা ভিজে গেছে বা জামা কাপড় ভিজে যায়। তো সেই জন্য গোটা শীতটা এইসব কাজে হাত দেওয়া হয় না। এবং গোটা শীতের পরে যখন প্রথম আমি এই কাজগুলো করি, মেঝেটা হয়তো পরিষ্কার করছি, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি নোংরা থাকে। তো যাই হোক, সেই কাজটাতেই আজকে লেগেছি, কেননা কদিন পরে আবার বিয়ে বাড়ি আছে, তো লোকজন আসবে, দেখে যদি তারা এত নোংরা দেখে জিনিসটা খুবই খারাপ হবে, আমি সেটা চাই না। তো যতটা সম্ভব করব আজকে। আর এই ব্রাশটাও কয়েকদিন আগে কিনে এনেছি, তো এর আগে যখন কিনেছিলাম তখন 35 টাকা করে নিয়েছিল, তবে তারপরে মোটামুটি 2 বছর বাদে আমি আবার কিনলাম। তো দেখছি এখন আবার 50 টাকা হয়ে গেছে, অনেক দাম বেড়ে গেছে। তো জিনিসপত্রের দাম কত তাড়াতাড়ি আজকাল বেড়ে যায় সেটা তো আমরা সকলেই জানি। আর এই যে একটুখানি টাইলস ক্লিনারটা নিয়েছি এবং তার সাথে জলও মিশিয়েছি। এটা শুধু তো ইউজ হয় না, একটু জল মিশিয়ে নিতে হয়। আর তারপরে এভাবে মেঝের মধ্যে দিয়ে খানিকক্ষণ আমি লাগিয়ে রেখে দেবো। এখন শুধুমাত্র জলটা দিয়ে একটু বুলিয়ে নিচ্ছি কোনো রকম, আর এটা 10 মিনিট লাগিয়ে রেখে দেবো আর তারপরেই আবার পুনরায় ঘষবো। এবং এই জায়গাটাতে তো মিটকেসটা ছিল, তো সেই জন্যে না এই জায়গাটা কখনো সেভাবে তো ভালো করে মোছা যেত না, তাই জন্যেই এই জায়গাটা একেবারে কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে। এবং লিকুইডটা দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে কিছু কিছু জায়গা আছে যেখানে ভীষণই চিটে গেছে নোংরা ময়লাটা, তো সেটা তুলতে ভীষণই টাইম লাগে এবং প্রবলেমও হয়, উঠতে চায় না ভালো করে। তো সেই জন্যে খানিকক্ষণ লাগিয়ে রেখে দিচ্ছি। আজকে শুধুমাত্র এই রান্নাঘরটাই পরিষ্কার করব আর কালকে আবার ডাইনিংটা করব, কেননা এরপরে যতবারই করেছি ততবার আমি একবারে রান্নাঘর আর ডাইনিং ক্লিন করেছি এবং তারপরে কাঁচা ধোয়া তো প্রতিদিনই থাকে, এটা দৈনন্দিন জীবনের একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে। আর তার সাথে স্নান পুজো এইসব করার পরে আবারও রান্না করতে গেলে ভীষণই কষ্ট হয়। তো সেই জন্যে আমি ঠিক করেছি এবার থেকে যখনই করব একটু একটু করে কাজটা করব। তো আজকে শুধুমাত্র সেই জন্য রান্নাঘরের মেঝেটাই ক্লিন করে নিচ্ছি।
যখন এই টাইলসগুলো প্রথমবার নোংরা হয়েছিল, আমি কেনার সময় সত্যি বলতে ভেবেছিলাম যে সেভাবে হয়তো নোংরা হবে না, কেননা টাইলস তো অত নোংরা হয় না, তো মোটামুটি মানে মুছে নিলেই হয়তো ক্লিন হয়ে যাবে, বা কখনো হয়তো তেল চিটেটার জন্য সার্ফ জল দিয়ে মুছে নেব। কিন্তু এইভাবে যে কালো কালো ছোপ ছোপ হয়ে সেটা জিনিসটা ধরে রাখবে সেটা কখনো ভাবিনি। আর এটা যদি আমরা তেল তেলে একটা যে গ্লসি ফিনিশিং যে টাইলসটা থাকে সেটা যদি লাগাতাম তাহলে কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হতো না। এবং গ্লসি ফিনিশিং টাইলসটা আমি রান্নাঘর বা ডাইনিংয়ের জন্যে ঠিক মনে করিনি, কেননা আমি ভেবেছিলাম যে সামান্য যদি জল পড়ে তাহলে সেটা দেখাও যাবে না এবং পা পিছলে পড়ে যাবার একটা প্রচণ্ড পরিমাণে সম্ভাবনা থাকে। তো সেই জন্যে সেটা আমরা বাতিল করেছিলাম আর এটাই মানে পছন্দ করেছিলাম। তো দেখছি এইটা পছন্দ করে নেওয়ার পর এটার আবার আরও একটা এক্সট্রা সমস্যা এসে গেছে। তো যাই হোক, এখন লাগিয়ে ফেলেছি, চাইলেই তো আর বাদ দেওয়া যাবে না, তো এখন এইভাবেই চলবে। আর এই তো রান্নাঘরটা মোছা হয়ে গেছে। প্রথমে তো লাগিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ব্রাশ দিয়ে ধূপ ভালো করে ঘষে নিয়ে আর এই ঘর মোছার যে এটা রয়েছে, রিফিলটা রয়েছে, সেটা দিয়ে মুছে নিয়েছি। আর তারপরেই স্নানটা করেছি। আর এই দিকের ঘরটা আগেই মুছে ফেলেছিলাম। আর এই যে আজকে সেই জন্য আর কোনো জামা কাপড় তেমন আমি কাচিনি, কয়েকটা ছেলের জামা প্যান্ট ছিল সেটাই কেচেছিলাম, তো সেগুলো ছাদে মিলে দিয়েছি। আর আমার জামা কাপড়গুলো আমি এখানে মিলে দিচ্ছি। এখন যেহেতু প্রচণ্ড রোদের তাপ হয়ে গেছে, তো এখন যেখানেই জামা কাপড় দেওয়া হবে সেখানেই শুকিয়ে যাবে, কোনো চিন্তা নেই। আর আজকে যেহেতু একটু ওদিকের কাজটা করেছি, তাই জন্য ভাবছি যে আজকে একদম সিম্পল সাদামাটা একটা রান্না করব, বেশি কোনো কিছু করব না। তো উচ্ছে, কাঁচকলা, আলু, বেগুন টেগুন দিয়ে একটা তরকারি করে ফেলবো, ঝোল তরকারি বা শুক্তো যাই বলেন না কেন সেরকম কিছু একটাই করব। আর ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে দেখি আর কি করা যায়। তো ডিম আনতে দিয়েছিলাম ছেলেকে, এখন তো সে একটু বড় হয়ে গেছে, তো সেই জন্য সাইকেলও চালাতে পেরে গেছে। আর তাই জন্য কোনো কিছু যদি দরকার হয়, সবসময় তো আর আমি যেতে পারি না, আমি সপ্তাহে একটা দিনই যাই, তো বাকি দিনগুলো তাকে বলে দিলে সে টুকটাক জিনিসগুলো বেশ এনে দেয়। বেগুনটা কিন্তু ভেজে দিলে বেশি ভালো লাগে, তবে এই চার টুকরো বেগুন আর ওই জন্য ভাজলাম না, একবারেই দিয়ে দিয়েছি। আর এইভাবে খেতেও তেমন একটা খারাপ লাগে না। আর এই যে এখানে একটা নতুন খাবার তৈরি হচ্ছে, তো এটাও আপনাদের সঙ্গে শর্ট ভিডিওর মাধ্যমে না হয় শেয়ার করা হবে। তবে রেসিপিটা কিন্তু আমি একদম অর্ধেক কাপ সুজি আর একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে বানিয়েছিলাম, আর বেশ অনেকগুলো হয়েও ছিল। তো মানে এত কম জিনিসের মধ্যে এত সুন্দর একটা জিনিস, মানে ভীষণই ভালো লেগেছিল খেতে। এটা কিন্তু স্বাদের দিক থেকেও প্রচণ্ড ভালো, আর বানানোটাও ভীষণ সোজা, অতটা হ্যাপা নেই কোনো কিছু। তো আমার মনে হয়েছিল যে আমি এটা বানাই আজকে। তো রান্নাগুলো তো কিছু কয়েকটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনারা পছন্দও করেন, এবং তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানেও তো অনেক কিছু ছিল, সেগুলোও তুলেছিলাম এই জায়গাটাকে ক্লিন করার জন্যে। তো আবারও এগুলোকে জায়গা মতন রেখে দিচ্ছি। একটা অগোছালো জায়গা থেকে মানে যখন আমরা পরিষ্কার করে আবার নতুন করে সাজাই, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এই যে তরকারিটা হয়ে গেছে, তরকারিটাও নামিয়ে নিলাম। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেলে ডিমের ঝোলটাও করে ফেলবো, তাহলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, ডিমটা সেভাবে একটা ঝোল করব না, কেননা ডিমটা মানে উচ্ছে আলু বেগুনের যে ঝোলটা করেছি তাই জন্য ডিমটা আজকে একটু বেশ কষা কষা করব। আর এই যে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এবারে বেশ ডোনাটের আকারে এটাকে একটুখানি ভালো করে গড়ে নেব আর তারপরে এটাকে গরম গরম তেলে ভেজে নেব। আর সত্যি বলতে এটার টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। মানে কখনো যদি মনে হয় যে আজকে কি খাবো, আজ একটু অন্যরকম খাবো, তাহলে কিন্তু বানানোই যায়। 8 কাপ সুজি আর একটা আলু দিয়ে এই যে এতগুলো ডোনাট কিন্তু তৈরি হয়ে গেছে এবং এটা একেবারে গরম গরম তেলের মধ্যেই ভেজে নিয়েছি আমি। তো ভীষণ ভালো হয়েছিল খেতে, আমার ছেলেও ভীষণ পছন্দ করেছে। খাবার দাবারের বিষয় কিন্তু ওর দিক থেকে চিন্তাটা বেশি থাকে যে ওর কীরকম কী ভালো লাগবে না লাগবে। তো দেখলাম যে ওর ভীষণই ভালো লেগেছে, আর এটা যেহেতু খুব সহজ, তো পরবর্তী সময়েও আমি তাকে বানিয়ে দিতেই পারি। তো টিফিনের মধ্যে একটা এক্সট্রা রেসিপি কিন্তু আজকে অ্যাড হয়ে গেল। আর এটা করার পরেই ডিমের তরকারিটাও করে নিয়েছিলাম। তো আজকে এই দুটোই রান্না করেছি, আর বেশি কিছু করিনি, কেননা কতই বা করবো, তাই না? অত তো ধৈর্যও থাকে না আর অত ভালোও লাগে না। তো যাই হোক, আমার এই আজকের তাড়াহুড়োর একটি ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা দিদিভাই এই মশলার কৌটো সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তো এই কৌটোটা আমি কিনেছিলাম মিশো থেকে। তো সেই সময় কিন্তু এটার দামটা 250 টাকা নিয়েছিল। আর এই ঢাকনাটা পুরোটাই কাঠের তৈরি এবং একটা সিলিকনের প্যাডও দেওয়া রয়েছে, যেটা কিন্তু খুব সহজেই আটকে যায়। আর মানে বয়ামগুলো দেখতে ভীষণই ভালো, আমার ভীষণ ভালো লেগেছিলো দেখতে। তো তখন দাম নিয়েছে, দাম মানে লেখা ছিল ওখানে 650 টাকা। তো সেখান থেকে যেমন মিশোতে দুখানা অফার চলে যে অনলাইন পেমেন্ট করলে আপনি কিছুটা ছাড় পাবেন এবং অনলি রিটার্ন আর রং প্রোডাক্ট, অনলি রং আর ডিফেক্টিভ প্রোডাক্ট রিটার্ন করবেন, তো সেই অনুযায়ী একটা ছাড় দেয়। তো সেটাতেই আমি অবলম্বন করেছিলাম এবং আমি এটা প্রথমবারে তো 150 টাকা ছিল, আমি ভয়ে নিইনি, কেননা আমি জানি না প্রোডাক্টটা কেমন আসবে। তো তার কদিন পরে দেখছি এটা 250 টাকা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আমি নিয়েই নিই। তো আমি নিয়েছিলাম এবং ফিডব্যাক রিভিউ সব কিছু দেখেই নিয়েছিলাম। তো ভীষণ ভালো এসেছে। কিন্তু এখন আমি যতবারই নিতে যাই না কেন ততবারই আমি দেখি এটার দামটা 550-র নিচে কিন্তু কমে না। তো সেই জন্যে আর নেওয়াও হয় না। আর আপনি যদি লিঙ্ক চান, আমি লিঙ্ক কিন্তু প্রোভাইড করতে পারবো না, কেননা ওটা হচ্ছে ইউটিউবের ক্রাইটেরিয়ার বিরুদ্ধে হবে, তো সেই জন্যই। তবে আপনি যদি নিতে চান তো মিশোতে গিয়ে মশলা কন্টেনার লিখে আপনি সার্চ করবেন, তাহলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন।
আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভাতের হাঁড়িটা এখানেই এনে উপর করেছিলাম, কেননা রান্নাঘরটাও তাহলে একচোটে পরিষ্কার হয়েই যাবে। আর এই তো ভাতটাও হয়ে গেছে, ভাতটা এবারে তুলে রেখে দেবো। আর ভাতের ফ্যানটাও রেখে দিই, আমার শাশুড়ি মা গরুকে দিয়ে আসেন। তো তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।